যাত্রীরা রাত তীরে হতে এলো খেয়াপার বস্রেরই যে এ গর্জেছে কে আবার প্রলয়েরই আহ্বান ধনিলকে বিষানে ঝঞ্ছাও ঘন দেয়া শনিলরে রে ইশানে নাচে পাপ সিন্ধুতে তুঙ্গতরঙ্গ মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে ত্রাসে কাঁপে তরুণীর পাপি যত নিঃশ্বে তমসা বৃতা ঘোরা কিয়ামত রাত্রি খেয়াপারে আশা নাই ডুবিলোরে যাত্রী দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী শিঙ্গার হুঙ্কারে থর জামিনী লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে ওগোকার তরিথায় থায় চিত্তে অবহেলি জনধীর ভৈরব গর্জন প্রলয়ের ডংকার ওঙ্কার তর্জন পুণ্য পথের এ যে যাত্রীরা নিষ্পাপ ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ নহেরা শঙ্কিত বজ্র নিপাতেও কান্ডারি আহমদ তরি ভরা পাথেও আবু বকর উসমান উমর আলী হায়দর দাড়ি যে এ তরণীর নাই ওরে নাই ডর কান্ডারি এ তরণীর পাকা মাছি মাল্লা দাড়ি মুখে সারি গান লা কাল্লা সাফায়াত পাল মাথা তরণীর মাস্তুল জান্নাত হতে ফেলে হুরি রাস রাস ফুল শিরে নত স্নেহ আখি মঙ্গল দাত্রী গাও জোরে সারি গান ও পারের যাত্রী ত্রাসে প্রলয়ের সিন্ধু দেয়া ভার ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার